জানা অজানা।
জানা অজানায় আজ থেকে ধারাবাহিক কথিকা জিন ও পরিযান। আজ প্রথম পর্ব বলছেন অধ্যাপক মধুশ্রী বন্দ্যোপাধ্যায়।
সে প্রায় সোয়া তিন লক্ষ বছর আগেকার কথা। তারা আফ্রিকাতেই কয়েক লক্ষ বছর থেকেছে। সেই সময় তারা ছিল শিকারী ও সংগ্রাহক। তাদের কোনো নির্দিষ্ট ঘরবাড়ি নেই। প্রয়োজন মতো তারা পরিযায়ী পশুদের সঙ্গে ঘুরে বেরিয়েছে, খাবার সংগ্রহ করেছে। তারপরে বাহাত্তর হাজার বছর আগে আফ্রিকায় দেখা দিল ভয়ানক খরা। ওই সময় পৃথিবীতে নেমেছিল অতি শীতল যুগ। আমাদের প্রিয় এই নীল গ্রহ তখন হিমেল ঠান্ডা, অতিমাত্রায় শুকনো। সমুদ্রপৃষ্ঠ প্রায় একশো মিটার নিচে নেমে গেছে। পৃথিবীর মানচিত্র পাল্টে গেছে। সমুদ্র শুকিয়ে ছোট হয়ে যাবার ফলে ইথিওপিয়া ও আরব ভূমি স্থলপথে নিজেদের প্রায় ছুঁয়েছে। আফ্রিকা এবং এশিয়ার মধ্যে কেবল সামান্য কয়েক কিলোমিটার অগভীর সাগর। সেই সময় সৌভাগ্যক্রমে একদল মানুষ জল ও খাবারের অভাবে হাঁটতে শুরু করে। নিজেদের রক্ষা করতে ঠান্ডায় কয়েক হাজার মানুষ বন্ধা ভূখণ্ড ছেড়ে শুরু করে এক নিরুদ্দেশ যাত্রা। সেই মানুষ অবশ্য ভূগোল জানত না, তাদের কাছে আফ্রিকা ও এশিয়ার মধ্যে কোনো তফাৎ ছিল না। এদের এক অংশ ইয়েমেন, সৌদি আরব ও ইরান পেরিয়ে আনুমানিক পঁয়ষট্টি হাজার বছর আগে উত্তর পশ্চিম দিক থেকে প্রবেশ করে এই ভারতবর্ষে। তখন পৃথিবীতে আফ্রিকার বাইরে আর কোথাও মানুষ অর্থাৎ হোমোসেপিয়েন্স ছিল না। তাই সেই সুদূর অতীতে যে দলটি স্রেফ টিকে থাকার বাসনায় আফ্রিকা ছেড়েছিল, সেই দল থেকেই আজকে আফ্রিকার বাইরে পৃথিবীর সকল মানুষের উদ্ভব। আফ্রিকার বাইরে যত বিভিন্ন ধরনের মানুষ আজ আছে, আমাদের সকলের পূর্বজ ছিল বাহাত্তর হাজার বছর আগের সেই দলে। সেই সময় সকল মানুষ ছিল কৃষ্ণবর্ণের। ভাবতে অবাক লাগে, তবু এই সব কথাই সত্যি। আর তা প্রমাণ করেছে বিজ্ঞানের এক বিশেষ শাখা, জীববিজ্ঞানের এক শাখা জিনতত্ত্ববিদ্যার সাহায্যে আজকে জানা যায় আমাদের সকলের পূর্বপুরুষের খোঁজ। আজকে ছোট ছেলেমেয়েরাও জানে আমাদের শরীর গঠিত হয় অসংখ্য কোষ দিয়ে। কোষে কয়েক রকমের ডিএনএ থাকে, তার মধ্যে একটিকে বলে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ। নিষেকের সময় ভ্রূণের মধ্যে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ আসে মায়ের দিক থেকে, অর্থাৎ আপনি পুরুষ বা নারী যেই হন, আপনার মাইটোকন্ড্রিয়াল ডিএনএ এসেছে আপনার মায়ের থেকে। পুরুষ নারী নির্বিশেষে আজকের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জাতের ভারতবাসীর মাইটোকন্ড্রিয়াল ডিএনএ পরীক্ষা করে দেখা গেছে সেগুলো অধিকাংশই আফ্রিকা থেকে পঁয়ষট্টি হাজার বছর আগে ভারতে আগত মানুষের মাইটোকন্ড্রিয়াল ডিএনএর সঙ্গে সদৃশ। বোঝা যায় সেই প্রথম আগমনকারীদের দলে নারী ছিল এবং তাদের উত্তরসূরি এখনও ভারতে যথেষ্ট পরিমাণে আছে। আফ্রিকা থেকে আগত জনগোষ্ঠীকে বলা যায় আন্দামানি শিকারী সংগ্রাহক, কারণ আজকের আন্দামান দ্বীপপুঞ্জের আদি অধিবাসী ওঙ্গে, সেন্টিনেলিজ, জারোয়ারা ওই আফ্রিকা আগত প্রাচীন পরিযায়ী জনগোষ্ঠীর নিকটতম জিনগত প্রতিনিধি। অন্যদিকে ওয়াই ক্রোমোজোম ডিএনএ আসে কেবল বাবার দিক থেকে। এই ডিএনএ কেবল পুরুষদের জননকোষে থাকে। ভারতীয় পুরুষদের মধ্যে আদি আগমনকারী সেই আন্দামানি শিকারী সংগ্রাহক পুরুষদের ওয়াই ক্রোমোজোম ডিএনএ পাওয়া যায় তুলনায় অনেক কম। পুরুষদের মধ্যে আরও অন্য কিছু ধরনের ওয়াই ক্রোমোজোম ডিএনএ প্রচুর পরিমাণে পাওয়া যায়, যার উৎস এশিয়ার বিভিন্ন অঞ্চলে। কেমন করে তা সম্ভব হলো? আসলে আন্দামানি শিকারী সংগ্রাহক জনগোষ্ঠীর আগমনের পরে এই অঞ্চলে এসেছে ঢেউয়ের মতো একের পর এক জনগোষ্ঠী। তাদের মধ্যে আবার নারীর অনুপাত ছিল পুরুষের থেকে অনেক কম। পরবর্তী আগত বিভিন্ন জনগোষ্ঠীর সঙ্গে সেই আদি ভারতীয় আন্দামানি শিকারী সংগ্রাহক জনগোষ্ঠীর মিশ্রণ চলেছে দীর্ঘদিন ধরে। আফ্রিকা থেকে কয়েক হাজার মানুষ একত্রিত যাত্রা শুরু করেছিল। সেই যাত্রার পরিসমাপ্তি হয়েছে ভিন্ন ভিন্ন পথে। তারা কেউ চলে এসেছিল ইরান হয়ে দক্ষিণ এশিয়া থেকে, সেখান থেকে এই বাংলা পেরিয়ে চলে গেছিল মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে, আবার ইন্দোনেশিয়া থেকে ডিঙি করে পৌঁছে গেছে অস্ট্রেলিয়াতে। আরেকটি ছোট দল আবার ইসরায়েল হয়ে চলে গেছিল ইউরোপে। কেউ বা আবার ভারতের দিকে না এসে চীন, সাইবেরিয়া দিয়ে চলে গেছে দুই আমেরিকাতে। প্রায় হাজার পঞ্চাশেক বছর লেগেছে সব মহাদেশে তাদের পা ফেলতে।
জিন ও পরিযান ধারাবাহিক কথিকার প্রথম পর্ব শুনলেন জানা অজানায়, বললেন মধুশ্রী বন্দ্যোপাধ্যায়।
জানা অজানা।
জানা অজানায় ধারাবাহিকভাবে শুনছেন জিন ও পরিযান। আজ দ্বিতীয় পর্ব, বলছেন অধ্যাপক মধুশ্রী বন্দ্যোপাধ্যায়।
এশিয়ার ভৌগোলিক মানচিত্র এবং মানুষের পরিযানের কাহিনী মিলিয়ে দেখলে মনে হয় ভারতবর্ষ যেন এক ফানেল। পায়ে পায়ে হাঁটতে হাঁটতে বিভিন্ন জনগোষ্ঠী সেই ফানেলে ঢুকে পড়েছে। এই দেশের আবহাওয়া অধিকাংশ সময় থেকেছে মানুষের বসবাসের উপযুক্ত। মৌসুমি বায়ুর ফলে গ্রীষ্মকালীন বৃষ্টিপাত, নাতিশীতোষ্ণ আবহাওয়া, বহু নদ নদী দ্বারা ধৌত পলিমাটি, জঙ্গলে শিকারযোগ্য পশু, নদী ও সাগরে মাছ, এসব তাদের বেঁচে থাকার রসদ জুগিয়েছে। আগেই বলেছি, মহাপরিযানের পর থেকেই এদেশে মানুষের বসবাস শুরু হয়েছে। তারপরেও পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে দলবদ্ধ মানুষ এই দেশে পরিযান করেছে। মোলায়েম আবহাওয়া এবং খাবারের প্রাচুর্যের জন্য সেই মহাপরিযানের পর থেকেই ভারতবর্ষ পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চলে পরিণত হয়েছে। দেশের মূল তিনটি পরিযান হয়েছিল উত্তর পশ্চিমের দুর্গম গিরিপথ ধরে। প্রথমে এসেছে আফ্রিকা থেকে আন্দামানি শিকারী সংগ্রাহকরা, তারপরে প্রায় বারো হাজার বছর আগে ইরান থেকে এক প্রাচীন শিকারী সংগ্রাহক জনগোষ্ঠী আসে। দেশের আদি আন্দামানি শিকারী সংগ্রাহকদের সঙ্গে মিশ্রিত হয়ে তারা একদিন শুরু করে কৃষি ও পশুপালন। এই দুই জনগোষ্ঠীর মিশ্রণ যে হয়েছিল তার প্রমাণ পাওয়া গেছে হরিয়ানার রাখিগড়ির এক প্রাচীন নারী দেহাবশেষের জিনোম বিশ্লেষণ করে। হরপ্পীয় সভ্যতার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হল রাখিগড়ি। সেখানে এক সমাধিস্থানে সাড়ে চার হাজার বছর আগের, অর্থাৎ হরপ্পীয় সভ্যতার উন্মেষের সময়ের এক হরপ্পীয় নারীর প্রাচীন ডিএনএ বিশ্লেষণ করে দেখা যায় যে সেই নারী ছিল বারো হাজার বছর আগের প্রাচীন ইরানের এক শিকারী সংগ্রাহক জনগোষ্ঠী ও আন্দামানি শিকারী সংগ্রাহক জনগোষ্ঠীর মিশ্রণ। এই মিশ্র জনগোষ্ঠী হরপ্পীয় সভ্যতা গড়ে তোলে। হলোসিন যুগের শুরু থেকে পূর্ব ইরানের অভিবাসীরা সিন্ধু নদের অববাহিকার দিকে চলে আসতে থাকে। তখন সারা ভারতে ছিল অবিমিশ্র আন্দামানি শিকারী সংগ্রাহকরা। ওই অঞ্চলে আদি আন্দামানি শিকারী সংগ্রাহকদের সঙ্গে মিশ্রিত হয়ে ইরানীয় অভিবাসীরা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বসতি স্থাপন করে। তবে এই মিশ্রণে প্রাচীন ইরানীয় শিকারী সংগ্রাহকদের পরিমাণ ছিল বেশি।
অন্তত রাখিগড়ির নমুনা থেকে তাই মনে হয়। সম্ভবত তারা দেশের আদি আন্দামানি শিকারী সংগ্রাহক পুরুষদের ঠেলে দিয়েছিল প্রত্যন্তে। যা হোক, আমরা এই মিশ্র জনগোষ্ঠীকে বলবো হরপ্পীয় মিশ্র জনগোষ্ঠী, কারণ তারাই গড়ে তুলেছে তৎকালীন ভারতীয় উপমহাদেশের প্রথম নগরকেন্দ্রিক সভ্যতা, হরপ্পীয় সভ্যতা। পরবর্তীকালে হরপ্পীয় সভ্যতা বিস্তৃত হতে থাকে উত্তর ও পশ্চিম ভারতে। হরপ্পীয় সভ্যতার শেষ দিকে সিন্ধু উপত্যকার জলবায়ুর পরিবর্তন ঘটে। গরমের সময় মৌসুমি বায়ুর প্রভাবে যে বৃষ্টিপাত হতো তা অনিয়মিত হতে থাকে, পরে কমে যায়। প্রায় তিন হাজার নশো বছর আগে জলবায়ুর পরিবর্তন, রাজনৈতিক অবক্ষয় ইত্যাদি কারণে হরপ্পীয় নগর সভ্যতা বিলোপের সামনে এসে দাঁড়ায়। তাদের আর্থসামাজিক কাঠামো ভেঙে পড়ে, ওই নগর সভ্যতা ধ্বংস হয়ে যায়। তবে হরপ্পার মানুষরা বেঁচে থাকার তাগিদে দেশের পূর্ব ও দক্ষিণ দিকে চলে যায়। আজকের ডিএনএ তথ্য বলছে তারা পরবর্তীকালে প্রায় সমগ্র ভারতে ছড়িয়ে পড়েছিল। হরপ্পীয় মিশ্র জনগোষ্ঠী হরপ্পীয় সভ্যতার ক্ষয়ের সময় থেকে অথবা হয়তো তারও আগে ছড়িয়ে পড়ে সারা ভারতে, দেশের পূর্ব ও দক্ষিণ প্রান্তে। আজও দক্ষিণ ভারতের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর মধ্যেও হরপ্পীয় মিশ্র জনগোষ্ঠীর প্রোফাইল পাওয়া যায়। রাখিগড়ির নারীর দেহে কোনো ইন্দো ইউরোপীয় ডিএনএ পাওয়া যায়নি। কেন পাওয়া যায়নি সে কথা আলোচনা করব পরের পর্বে।
জিন ও পরিযান ধারাবাহিক কথিকার দ্বিতীয় পর্ব শুনলেন, বললেন অধ্যাপক মধুশ্রী বন্দ্যোপাধ্যায়।
জানা অজানা।
জিন ও পরিযান ধারাবাহিক কথিকার তৃতীয় ও শেষ পর্ব আজকের জানা অজানায়, বলছেন অধ্যাপক মধুশ্রী বন্দ্যোপাধ্যায়।
সেই যে পঁয়ষট্টি হাজার বছর আগে উপমহাদেশের প্রথম মানুষ এসেছে, তারপরেও এই দেশে আরও কিছু পরিযান হয়েছে। আজ থেকে বারো হাজার বছর আগে পূর্ব ইরান থেকে এসেছিল এক শিকারী সংগ্রাহক জনগোষ্ঠী। দেশীয় শিকারী সংগ্রাহকদের সঙ্গে তাদের মিশ্রণ হয়। একসময় তারা গড়ে তোলে হরপ্পীয় সভ্যতা।
বিভিন্ন কারণে হরপ্পীয় সভ্যতা যখন ভেঙে পড়ছে, তখন হিন্দুকুশ পর্বত পেরিয়ে দক্ষিণ এশিয়াতে প্রবেশ করেছে ইন্দো ইউরোপীয়রা। আজ থেকে সাড়ে তিন চার হাজার বছর আগে অর্ধযাযাবর পশুপালক ইন্দো ইউরোপীয় জনগোষ্ঠী বিভিন্ন দলে রাশিয়ার স্তেপভূমি থেকে পরিযান করেছে ভারতবর্ষে। তারা কথা বলতো বৈদিক সংস্কৃততে। এই দলগুলি ছিল পুরুষ প্রধান, অর্থাৎ দলগুলোতে নারীর সংখ্যা ছিল তুলনায় কম। ইন্দো ইউরোপীয়রা ছিল শ্বেত বর্ণের অধিকারী। শ্বেতকায় আর্যভাষীদের বর্ণের অহংকার ঋগ্বেদেও বহুবার উল্লিখিত হয়েছে। তারা প্রাগার্যদের প্রতি বারে বারে তাচ্ছিল্য সূচক শব্দ ব্যবহার করেছে, যেমন অনাস, কৃষ্ণবর্ণ, রাক্ষস, দাস, দস্যু ইত্যাদি। তবে নারীর অভাবে তাদেরও মিশ্রিত হতে হয়েছে প্রাগার্য দেশজ মানুষের সঙ্গে, অর্থাৎ হরপ্পীয় জনগোষ্ঠীগুলির সঙ্গে। জনগোষ্ঠীগুলির এই মিশ্রণ চলেছিল কয়েক হাজার বছর ধরে। এর মূল চালিকা শক্তি প্রাথমিকভাবে ছিল আগত গোষ্ঠীগুলোতে নারীর অভাব। তবে এই মিশ্রণ সম্পূর্ণ সমসত্ব ছিল না। দেশের অঞ্চল, ভাষা ও বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে মিশ্রণের আনুপাতিক পরিমাণের তারতম্য আছে। জিনতত্ত্ববিদ্যার সাহায্যে প্রমাণ করা যায়, এমনকি ভিল, চামার ও কল্লারের মতো প্রত্যন্ত ও বিচ্ছিন্ন উপজাতি গোষ্ঠীর মধ্যেও এই মিশ্রণ সেই সময় হয়েছে। ইন্দো ইউরোপীয়রা যখন বিভিন্ন দলে উত্তর পশ্চিম ভারতবর্ষে প্রবেশ করছে, ততদিনে হরপ্পীয় জনগোষ্ঠীর একটি অংশ খাদ্যের সন্ধানে দেশের দক্ষিণ ও পূর্ব দিকে চলে এসেছে। দক্ষিণ ও পূর্ব ভারতে এসে সেখানকার আদি জনগোষ্ঠী সুপ্রাচীন আন্দামানি শিকারী সংগ্রাহকদের সঙ্গে আবারও তাদের মিশ্রণ হয়েছে। ইন্দো ইউরোপীয়রা ভারতে হাজার বছর ধরে থাকতে থাকতে এখানকার প্রধানতম শক্তিশালী জনগোষ্ঠী হয়ে উঠল। সেই সময় আর্য ও প্রাগার্য নরনারীর মিশ্রণের গতিতে এলো পরিবর্তন। শুরু হলো সামাজিক স্তরভেদ, যা দিয়ে আগেকার সংমিশ্রণের নকশার পরিবর্তন ঘটল। আজ থেকে প্রায় দু হাজার বছর আগে এই মিশ্রণ বন্ধ হয়ে গেল। জিনতত্ত্ববিদ্যা দিয়ে এই তত্ত্ব প্রমাণ করা যায়। আসলে তখন তাদের মধ্যে ভারসাম্যপূর্ণ একটা বড়সড় গোষ্ঠী তৈরি হয়ে গেছে। নিজেদের সম্প্রদায়ের বাইরের নারীর প্রয়োজন আর তাদের রইল না। এলো অন্তর্বিবাহ প্রথা, বর্ণভেদ প্রথা সুদৃঢ় হল।
আজ ভারতের জনসংখ্যা বিপুল, কিন্তু ক্ষুদ্র কিছু পূর্বসূরির থেকে এই বিপুল মানুষ জন্মেছে। শেষ দু হাজার বছরে তাদের মিশ্রণ হয়েছে অতি সংকীর্ণ একফালি মানুষের মধ্যে জাতের ভিত্তিতে। এমন মানুষ আছেন যারা শত শত বছর ধরে একই গ্রামে বসবাস করছেন, কিন্তু তাদের মধ্যে কখনো জেনেটিক আদান প্রদান হয়নি। ইউরোপে ভৌগোলিক ভিন্নতার কারণে যে ঘটনা ঘটেছে, এদেশে তা ঘটেছে জাতের অন্তর্বিবাহের জন্য।
জিন ও পরিযান এই ধারাবাহিক কথিকার তৃতীয় ও শেষ পর্ব শুনলেন জানা অজানায়, বললেন অধ্যাপক মধুশ্রী বন্দ্যোপাধ্যায়।